আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব সূরাতুল আসরি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াওর উপরে জবর, লামের উপরে জজম, ওয়াওর জবর লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, আইন সত জবর আস, ওয়াল আস রজের রি, ওয়াল আসরি, ওয়াল আসরি। আপনি যদি এখানে থামেন, ওয়াকফ করেন, রজের সাকিন হয়ে যাবে। ওয়াল আস, ওয়াল আস, শেষে যেন এই রর উচ্চারণটা আসে। ওয়াল আস। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, সেক্ষেত্রে গুন্না করে পড়তে হয়, আর সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল। হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে সিন ইকফা গুন্না হবে, ইং সিন আলিফ জবর সা, এক আলিফ মধ্য হবে, জবরের বাম পাশে খেলে আলিফ, ইং সা নুন জবর না, ইং সা না, লাম জবর লা, ফাইয়াজের ফি, লামের উপর জবর, ফা নিচে জের, ইয়ার মধ্যে কি আছে? ইয়ার মধ্যে জজম, ইয়ার নিচে কি? ইয়ার উপরে জজম, তাহলে জেরের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ ফি, এক আলিফ টেনে দিতে হবে। লাফি খসিন পেশ খোস, রদিজের রিন, খোস রিন, খোস রিন। আপনি যদি এখানে থামেন, ওয়াকফ করেন, সেই ক্ষেত্রে এ রর দুইজের সাকিন হয়ে যাবে, খোস খোস এরকম আসবে উচ্চারণ। লাফি খোস। হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, এ লামের জবর এ লামের সাথে হবে, লাম লাম জবর লাল, ইল্লাল, ইল্লাল লাম জবর লা, ইল্লাল্লা, জালেজের জি, জালের নিচে জের, ইয়ার ইয়ার উপর কি আছে? জজম, তাহলে জেরের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ একালিফ টেনে দিবেন। জালিজের জি, জালটা যেন জিব্বার আগা থেকে পাতলা করে হয়। ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, নুনের পেশ ওয়ার সাথে হবে, নুন ওয়া পেশ নু, আমানু, একালিফ মদ হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে একালিফ টেনে পড়তে হয়। ওয়াও জবর ওয়া, ওয়ার উপর কি আছে জবর, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, এই লামের পেশ এই সদের সাথে হবে, লাম সদ পেশ লুস, ওয়া আমি লুস, ওয়া আমি লুস, সদ খারা জবর স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, হা খারা জবর হা, তাজের তি বড় হা, ঠিক আছে, হা, ওয়া আমিলু সলিহাতি, খারা জবর একালিফ টেনে পড়তে হবে, স তারপরে হা, এখানে একালিফ করে মদ হবে, ওয়া আমিলু সলিহাতি, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া আলিফ জবর ওয়া, এই যে ওয়া, ওয়ার উপরে জবর তার বাম পাশে গিয়েছে খালি আলিফ, এক আলিফ টেনে দিতে হবে। ওয়া তা ওয়া, সত জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বালামজের বিল, বিল, হা কফ জবর হাক, বিল হাক, কফ জের কি বিল হাক। যদি আপনি এখানে অক্ফ করেন বিল হাক, অক্ফের কারণে কি হবে, এই কফের জের কি হয়ে যাবে, সাকিন হয়ে যাবে, বিল হাক, বিল হাক, এরকমভাবে। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সত জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সজ্জের বিস, বা সজ্জের বিস, সদ বা জবর সব, বিস সব, রজের রি, বিস সবরি, ওয়া তা ওয়া সৌ বিস সবরি। আপনি যদি এখানে অক্ফ করেন, আমরা যদি এখানে থেমে যাই তাহলে এই রজের কিন্তু সাকিন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সদ বা জবর সব, রজের রি, এটা হবে না, বিস সবর, বিস সবর। অক্ফের সময় সে হরফের উপরে জবরজের পেশ থাকলে সেগুলো কিন্তু সাকিন হয়ে যায়, ঠিক আছে। তাহলে বিসবর, বিসবর, ওয়াতাওয়াসাউ বিসবর, এরকম। তো আজকের মতো এ পর্যন্তই, সামনে অন্য আরেকটা সূরার ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।